এ মুরিদান, ভালো করে শুনো, তুমি রেজভী বাবার মুরিদ, গাউসে পাকের গান গাও, আমার আপত্তি নাই। তুমি রেজভী বাবার মুরিদ, খাজা বাবার গান গাও, আমার কোনো আপত্তি নাই। তুমি রেজভী বাবার মুরিদ, বাহাউদ্দিন নকশবন্দির গান গাও, আমার আপত্তি নাই। তুমি রেজভী বাবার মুরিদ, নকশবন্দির মুজাদ্দেদের গান গাও, আমার আপত্তি নাই। আমার আপত্তি হইল ওই জায়গায় তুমি খলিফাতুল রেজভী, রেজভীর খলিফা হইয়া রেজভীরে কেন বাদ দিলা? না ভুল কইতেছি ওয়াজ? না ভুল কইতেছি? খলিফার কাম হইল ফিরের যে আইন, ফিরের যে আইন কানুন বিধি বিধান শিখাইছে, এই বিধি বিধানগুলা দুনিয়াতে প্রকাশ এবং প্রচার করা, নাকি অন্য কোনো কাম? আমরা খলিফারা ফিরসাব হয়ে ঘরে বসে গেছি দুধ আর কলার লাগিয়া। নাউজুবিল্লাহ কইতেন না? কি কি? দুধ আর কলা। ভাই রে ভাই, আমার কথা হইল রেজভী বাবারে ভালো করে চিনো। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরমিজি শরীফে হাদিস খানা এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কি আমার সাফায়াত করবেন নি? নবীজি কয়, আমি সাফায়াত করব। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে কোথায় পাবো? নবীজি কয়, আমারে ফুলসেরাতের কাছে পাইবা। সুবহানাল্লাহ, আস্তে কন। না, না, জোরে কইলে গুনা অইব তো। আর সর্বনাশ, যে জোরে কইছেন, অক্করে বেহুশ হয়ে গেছে মানুষ। এশকের জ্বালা যখন তৈরি হয়ে যায়, মানুষের কমন সেন্স থাকে না। এশকের আগুন যখন কলিজায় লেগে যায়, তখন মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। সুবহানাল্লাহ, ফিকির করতে করতে মানুষ অজ্ঞান হয়ে যায়, মানুষ পেরেশানি হয়ে যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমারে সাফায়াত করবেন বলছেন, কোথায় পাবো? নবীজি কয়, ফুলসেরাতের ঘাটে পাবে। কয়, ইয়া রাসূলুল্লাহ, যদি ফুলসেরাতের ঘাটে আপনাকে না পাই? নবীজি কয়, মিজানের ঘাটে পাবে। কলে, ইয়া রাসূলুল্লাহ, যদি মিজানের ঘাটে না পাই? নবীজি কয়, ইনদাল হাউজে কাউসার, হাউজে কাউসারের কাছে পাইবে, পাইবে, পাইবে। এখন আমার প্রশ্ন, নবীজি যদি সাফায়াত করনেওয়ালা, নবীজি সবাইকে সাফায়াত করব। 10 ক্যাটাগরিতে হাশরের ময়দানে সাফায়াত হবে। কয় ক্যাটাগরি? কথা কয় না। কয়? একজন হাফেজুল কোরআন যখন যাবে, যার সিনার মধ্যে হাফেজে কোরআন আছে, আবার সুন্নি হইতে হইব। শুধু কোরআন পড়লে হবে না, এই জায়গাটা পবিত্র হওয়া লাগবে। সুবহানাল্লাহ কন।